আপনি কি ভাবছেন দ্রুত আরবিতে কথা বলা শিখবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ওসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওসাক, বাংলাতে হবে ময়লা। ফতুরা অর্থাৎ রশিদ, আরবিতে হবে ফতুরা, বাংলাতে হবে রশিদ। বিন অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন, বাংলাতে হবে মেয়ে। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে হবে তিজারা, বাংলাতে হবে ব্যবসা। মুক্তাবা অর্থাৎ লাইব্রেরি, আরবিতে হবে মুক্তাবা, বাংলাতে হবে লাইব্রেরি। জেরিনা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জেরিনা, বাংলাতে হবে সংবাদপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওসাক অর্থাৎ ময়লা, ফতুরা অর্থাৎ রশিদ, বিন্ত অর্থাৎ মেয়ে, তিজারা ফতুরা অর্থাৎ রশিদ, বিন্ত অর্থাৎ মেয়ে, তিজারা অর্থাৎ ব্যবসা, মুক্তাবা অর্থাৎ লাইব্রেরি, জেরিনা অর্থাৎ সংবাদপত্র। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, বাংলাতে হবে পরে। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলাতে হবে নিষেধ। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলাতে হবে পাহাড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাদিন অর্থাৎ পরে, কেইফ অর্থাৎ কেমন, আক্কেল অর্থাৎ খাওয়া, কালাম অর্থাৎ কথা, মামনু অর্থাৎ নিষেধ, জাবাল অর্থাৎ পাহাড়। খবর রুটি। হিলিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হিলিব, বাংলাতে হবে দুধ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। তাপ অর্থাৎ কষ্ট, আরবিতে হবে তাপ, বাংলাতে হবে কষ্ট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খুবজ অর্থাৎ রুটি, হিলিব অর্থাৎ দুধ, সুক্কার অর্থাৎ চিনি, ময়া অর্থাৎ পানি, শাই অর্থাৎ চা, তাপ অর্থাৎ কষ্ট। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলাতে হবে মোবাইল। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ করা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। এবি অর্থাৎ চাই, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাই। শুভ অর্থাৎ দেখা, আরবিতে হবে বাংলাতে হবে দেখা। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাওয়াল অর্থাৎ মোবাইল, সাক্কার অর্থাৎ বন্ধ করা, ওয়েন অর্থাৎ কোথায়, এবি অর্থাৎ চাই, শুভ অর্থাৎ দেখা, তাল অর্থাৎ আশা।
তাজল অর্থাৎ শিশির, আরবিতে হবে তাজল, বাংলাতে হবে শিশির। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলাতে হবে বৃষ্টি। আসিস অর্থাৎ ঝড়, আরবিতে হবে আসিস অর্থাৎ ঝড়। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাজল অর্থাৎ শিশির, মাতার অর্থাৎ বৃষ্টি, আসিস ইয়ামিন অর্থাৎ ডানে, ইয়াসার অর্থাৎ বামে, গিদ্দাম অর্থাৎ সামনে। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। করিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে করিব, বাংলা অর্থ হবে নিকটে। ইয়াসার অর্থাৎ বাম অথবা বাম দিকে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বাম অথবা বাম দিকে। ইয়ামিন অর্থাৎ ডান, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডান অথবা ডান দিকে। হুনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হুনা, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলি আরেকবার শিখে নিন। বাইদ অর্থাৎ দূরে, করিব অর্থাৎ নিকটে, ইয়াসার অর্থাৎ বাম, ইয়ামিন অর্থাৎ ডান, হুনা অর্থাৎ এখানে। আলাতুল অর্থাৎ সোজা, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সোজা। হাদিস অর্থাৎ অ্যাক্সিডেন্ট, আরবিতে হবে হাদিস, বাংলা অর্থ হবে অ্যাক্সিডেন্ট। নাকল অর্থাৎ যানবাহন, আরবিতে হবে নাকল, বাংলা অর্থ হবে যানবাহন। ইশারার মুরুক অর্থাৎ ট্রাফিক লাইট, আরবিতে হবে ইশারার মুরুক, বাংলা অর্থ হবে ট্রাফিক লাইট। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলাতুল অর্থাৎ সোজা, হাদিস অর্থাৎ অ্যাক্সিডেন্ট, নাকল অর্থাৎ যানবাহন, ইশারার মুরুক অর্থাৎ ট্রাফিক লাইট, হুনাক অর্থাৎ সেখানে। সৈয়দনি অর্থাৎ সাহায্য করো, আরবিতে হবে সৈয়দনি, বাংলা অর্থ হবে সাহায্য করো। খাতার অর্থাৎ বিপদ, আরবিতে হবে খাতার, বাংলা অর্থ হবে বিপদ। আররাবু অর্থাৎ অ্যাজমা, আরবিতে হবে আররাবু, বাংলা অর্থ হবে অ্যাজমা। সৈয়ারত ইসআফ অর্থাৎ অ্যাম্বুলেন্স, আরবিতে হবে সৈয়ারত ইসআফ, বাংলা অর্থ হবে অ্যাম্বুলেন্স। হাসাসিয়া অর্থাৎ অ্যালার্জি, আরবিতে হবে হাসাসিয়া, বাংলা অর্থ হবে অ্যালার্জি। শব্দগুলো আরেকবার দেখে নিন। সৈয়দনি অর্থাৎ সাহায্য করো, খাতার অর্থাৎ বিপদ। আর-রাবু অর্থাৎ অ্যাজমা। সাইয়ারত ইসআফ অর্থাৎ অ্যাম্বুলেন্স। হাসাসিয়া অর্থাৎ অ্যালার্জি। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। সুম অর্থাৎ বিষ, আরবিতে হবে সুম, বাংলা অর্থ হবে বিষ। সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। আদুয়াইয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে আদুয়াইয়া, বাংলা অর্থ হবে ঔষধ। মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাসফা, বাংলা অর্থ হবে হাসপাতাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুরতা অর্থাৎ পুলিশ, সুম অর্থাৎ বিষ, সাইদালিয়া অর্থাৎ ফার্মেসি, আদুয়াইয়া অর্থাৎ ঔষধ, মুস্তাসফা অর্থাৎ হাসপাতাল। ওলাদ অর্থাৎ বালক, আরবিতে হবে ওলাদ, বাংলা অর্থ হবে বালক। তিফল অর্থাৎ শিশু, আরবিতে হবে তিফল, বাংলা অর্থ হবে শিশু। আম্মা অর্থাৎ ফুপু, আরবিতে হবে আম্মা, বাংলা অর্থ হবে ফুপু। সাক্তা দিমাগিয়া অর্থাৎ স্ট্রোক, আরবিতে হবে সাক্তা দিমাগিয়া, বাংলা অর্থ হবে স্ট্রোক। আলাম্মাইদা অর্থাৎ পেট ব্যথা, আরবিতে হবে আলাম্মাইদা, বাংলা অর্থ হবে পেট ব্যথা। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওলাদ অর্থাৎ বালক, তিফল অর্থাৎ শিশু, আম্মাহ অর্থাৎ ফুপু, সাক্তা দিমাগিয়া অর্থাৎ স্ট্রোক, আলাম্মাইদা অর্থাৎ পেট ব্যথা। ইবনা অর্থাৎ কন্যা, আরবিতে হবে ইবনা, বাংলা অর্থ হবে কন্যা। ইবনুয়াম অর্থাৎ চাচাতো ভাই, আরবিতে হবে ইবনুয়াম, বাংলা অর্থ হবে চাচাতো ভাই। বিন্তুয়াম অর্থাৎ চাচাতো বোন, আরবিতে হবে বিন্তুয়াম, বাংলা অর্থ হবে চাচাতো বোন। তিফলা অর্থাৎ মেয়ে শিশু, আরবিতে হবে তিফলা, বাংলা অর্থ হবে মেয়ে শিশু। আখ অর্থাৎ ভাই, আরবিতে হবে আখ, বাংলা অর্থ হবে ভাই। শব্দগুলো আরেকবার শিখে নিন। ইবনা অর্থাৎ কন্যা, ইবনুয়াম অর্থাৎ চাচাতো ভাই, বিন্তুয়াম অর্থাৎ চাচাতো বোন, তিফলা অর্থাৎ মেয়ে শিশু, আখ অর্থাৎ ভাই।
জাওজ অর্থাৎ স্বামী, আরবিতে হবে জাওজ, বাংলা অর্থ হবে স্বামী। জাদ্দা অর্থাৎ দাদি, আরবিতে হবে জাদ্দা, বাংলা অর্থ হবে দাদি। জাদ অর্থাৎ দাদা, আরবিতে হবে জাদ, বাংলা অর্থ হবে দাদা। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে মেয়ে। আব অর্থাৎ পিতা, আরবিতে হবে আব, বাংলা অর্থ হবে পিতা। শব্দগুলো আরেকবার দেখে নিন। জাওজ অর্থাৎ স্বামী, জাদ্দা অর্থাৎ দাদি, জাদ অর্থাৎ দাদা, বিন্ত অর্থাৎ মেয়ে, আব অর্থাৎ পিতা। উক্ত অর্থাৎ বোন, আরবিতে হবে উক্ত, বাংলা অর্থ হবে বোন। আন্নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে আন্নাস, বাংলা অর্থ হবে মানুষ। বিন্তুয়াক অর্থাৎ ভাতিজি, আরবিতে হবে বিন্তুয়াক, বাংলা অর্থ হবে ভাতিজি। ইবনুয়াক অর্থাৎ ভাতিজা, আরবিতে হবে ইবনুয়াক, বাংলা অর্থ হবে ভাতিজা। রাজুল অর্থাৎ পুরুষ মানুষ, আরবিতে হবে রাজুল, বাংলা অর্থ হবে পুরুষ মানুষ। শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। উক্ত অর্থাৎ বোন, আন্নাস অর্থাৎ মানুষ, বিন্তুয়াক অর্থাৎ ভাতিজি, ইবনুয়াক অর্থাৎ ভাতিজা, রাজুল অর্থাৎ পুরুষ মানুষ। ইমরা আ অর্থাৎ মহিলা, আরবিতে হবে ইমরা আ, বাংলা অর্থ হবে মহিলা। জাউজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জাউজা, বাংলা অর্থ হবে স্ত্রী। আম অর্থাৎ চাচা, আরবিতে হবে আম, বাংলা অর্থ হবে চাচা। ইবন অর্থাৎ ছেলে, আরবিতে হবে ইবন, বাংলা অর্থ হবে ছেলে। শব্দগুলি আরেকবার শিখে নিন। ইমরা আ অর্থাৎ মহিলা, জাউজা অর্থাৎ স্ত্রী, আম অর্থাৎ চাচা, ইবন অর্থাৎ ছেলে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।